হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এসে গেছে কিন্তু আজকে 8 নাম্বার ক্লাস নিয়ে। বিগত যে ক্লাসগুলো আমি অলরেডি করে এসেছি, তোমরা যদি প্রথম থেকে দেখে না থাকো, ঘরে বসে যদি সেলাই শিখতে চাও তাহলে কিন্তু সেই ক্লাসগুলো গিয়ে তোমাদের দেখে আসতে হবে। আর প্রথম থেকে না দেখলে কিন্তু কিছুই শিখতে পারবে না। তো আজকে আমি এই চুড়িদারের যে মেজারমেন্টটা একদম সহজ সূত্রে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। এই একটা ভিডিও দেখলে কিন্তু আর কোনোদিন তোমাদের কোনো রকম কিছু দেখা লাগবে না। এই সূত্র ধরেই তোমরা যে কোনো সাইজের চুড়িদার কিন্তু কাটিং করতে পারবে। তো আজকে আমি তোমাদের খাতায় কলমে হিসাবে তোমাদেরকে দেখিয়ে দেব, আর তারপরে তোমাদের এটা সরাসরি কাপড়ের ওপরে কিভাবে তোমরা কাটিং করবে সেটাও আমি দেখিয়ে দেব, আর তারপরে তোমরা এটা কিভাবে সেলাই করবে সেটাও দেখিয়ে দেবো। কিন্তু একসাথে যদি আমি সবটা দেখাতে যাই তাহলে কিন্তু ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও কিছু বুঝতে পারবে না যারা একদম নতুন রয়েছো। তো আমি ক্লাসটাকে দুটো ভাগ করে দেবো, মানে মেজারমেন্টটা দেখাবো আর কাটিংটা তোমাদের একটা ভিডিওতে দেখাবো, আর সেলাইটা করে তোমাদের আরেকটা ভিডিওতে দেখাবো। তো তোমরা কিন্তু ক্লাসগুলো মিস করো না, আর মনোযোগ সহকারে প্রথম থেকে দেখো, তাহলে কিন্তু শিখতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এখানে চুড়িদার তোমাদের করতে গেলে কি কি লাগছে দেখো, মানে ঝুল, কিসের মাপ লাগছে, ঝুলের মাপ, পুটের মাপ, ছাতি, শেস্থ মানে পেটের মাপ, আর হিপ বা কোমরের মাপ, আর সাইড ফাড়া মানে চুড়িদারের সাইডের যে কাটিংটা থাকে সেটা, গলা সামনে পিছনে যে যেরকম রাখতে চায়, আর ঘের লাইন মানে নিচের যে চুড়িদারের যে ঘেরটা থাকে কাপড়টা সেটা। তো দেখো, তো কিভাবে কি মাপ নিতে হবে সম্পূর্ণ কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি। এখনো যারা দেখোনি বডি থেকে কিভাবে মাপ নিতে হয় সেটা গিয়ে কিন্তু ভিডিওটা আগে দেখে এসো। তো প্রথমে আমাদের কি করতে হবে, চার ভাঁজের একটা কাপড় নিয়ে নিতে হবে, আর জোড়া সাইড থেকে কিন্তু আমাদের কাটিংটা শুরু করতে হবে। আর এই জোড়া দিক থেকে প্রথমে আমাদের কি রয়েছে, ঝুল। তো তোমাদের যা ঝুল হবে সেই ঝুলের সাথে কিন্তু তোমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে সেলাইয়ের জন্য। 1.5 ইঞ্চি নিচে আমাদের সেলাইতে ঢুকে যাবে আর হাফ ইঞ্চি ওপরে। তো ঝুলটা নিয়ে নিলে তারপরে নিয়ে নেবে পুটের মাপ। পুট তোমাদের যা হবে তাকে তোমরা ভেঙে নেবে। এখানে 14 পুট আছে, ভেঙে আমরা এখানে 7 ইঞ্চি পুট রেখেছি, ঠিক আছে। পুটের মাপটা যখন হয়ে গেল, এই বরাবর সোজা লাইন টেনে এখান থেকে তোমরা কিন্তু পুট যা নেবে এখানেও আড়মোলেও সেম একই কিন্তু মাপ তোমরা নিয়ে নেবে। মানে পুট এখানে 7, তো এখানে আড়মোলেও আমরা 7 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেব। তো এই সোজাসুজি আমরা লাইনটাকে টেনে দেব, যেখানে আমাদের শেষ হচ্ছে এখানে এই যে আড়মোলের মাপ, তো এখান থেকে আমাদের কিন্তু ছাতির মাপ শুরু হবে। তো ছাতি বলতে এই যে চেস্টের মাপটা, বা বডির মাপটা। তো ছাতি আমাদের এখানে যা আছে দেখো, এই যে এই একটা দুটো তিনটে, এই সূত্র তিনটে যদি বুঝতে পারো তাহলে কিন্তু আর কোনো সমস্যাই তোমাদের থাকবে না। তো মন দিয়ে একটু দেখো। তো এখানে ছাতি আমাদের রয়েছে 40। তো সব সময় তোমরা যে কোনো সাইজের ক্ষেত্রে, চুড়িদারের ক্ষেত্রে বিশেষ করে মানে 2 ইঞ্চি কিন্তু লুজ নেবে, 2 ইঞ্চি লুজ নেবে। কেন কি ব্লাউজের ক্ষেত্রে আমরা পুরো ফিটিংস পরি, চুড়িদার যদি অত ফিটিংস পরি তাহলে কিন্তু আমাদের গা দিয়েই ঢুকবে না। তো সেই ক্ষেত্রে তোমরা 40-এর সাথে এখানে আমি 2 ইঞ্চি যোগ করে নিয়েছি, তাহলে আমাদের আসছে 42। তোমাদের যা থাকবে 30 থাকলে 2 ইঞ্চি যোগ করে নেবে 32, সেরকমই। তো এইভাবে 42 নিয়ে নিয়েছি। এবার আমরা 42কে, যেহেতু আমাদের এটা 4 ভাঁজের কাপড় রয়েছে সেহেতু আমরা এখানে কি করব, 4 দিয়ে ভাগ করে দেব। বুঝতে পারলে? 4 দিয়ে ভাগ করে দিলে আমাদের কত আসছে, এখানে 10.5 ইঞ্চি আসছে। তো আমরা এখানে 10.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব, আর তারপরে এক্সট্রা আমরা 1 ইঞ্চি বেশি নিয়ে নেব লুজিংয়ের জন্য। বুঝতে পারলে? এবার আমরা এখান থেকে ঠিক এই নিচে আসব। তো এই নিচে কি কতটা নিচে আসব, এই ওপর থেকে একদম পুটের থেকে আমরা কিন্তু 14 ইঞ্চি নিচে আমরা এখানে দেখো শেস্থ বা আমি এটাকে পেট বলছি, তোমরা যে যাই বলো, মানে এই মাপটা নিতে হবে। মানে শেস্থ মানে শেস্থর মাপ কিভাবে নিতে হয় আমি দেখিয়েছি। তো এই যে পেটের মাপটা রয়েছে এখানে 14, এখান থেকে পুটের থেকে 14 ইঞ্চি নিচে দাগ দেব। যদি কেউ অনেকটা লম্বা হয়ে থাকে তো তোমরা এখান থেকে শেস্থর মাপটা নিয়ে নেবে আগে কতটা হচ্ছে সেই বরাবর। তো এখানে মিনিমাম কিন্তু ম্যাক্সিমাম সবারই কিন্তু মোটামুটি 14 ইঞ্চি নিচেই এসে থাকে। তো এই 14 ইঞ্চি নিচে আমি এখানে দাগ দিয়ে দেব, এই লাইনটাকে আমি সোজা করে টেনে দেব। এবার আমাদের দেখো শেস্থ কত আছে, এখানে 38 ইঞ্চি রয়েছে, ঠিক আছে। এখানেও আমি 2 ইঞ্চি লুজিং করে নেবো সেম এটার মতো। লুজ করে নেওয়ার পরে তাহলে আমাদের কত আসছে, 38-এর সাথে 2 যোগ করে 40, 40কেও 4 দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের কত আসছে 10 ইঞ্চি। তাহলে এখান থেকে এই অবধি আমরা 10 ইঞ্চিতে একটা দাগ দেব, তার সাথে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি যোগ করে দেব। বুঝতে পারলে? তাহলে এবার আমরা চলে আসব এই যে এইখান থেকে 21 ইঞ্চি নিচে আমরা একটা দাগ দিয়ে দেব, মানে এখানে আমাদের আসছে কোমর বা হিপের মাপ, ঠিক আছে, কোমর বা হিপের মাপ আসছে। তো এখানেও কিন্তু সেম তোমাদের কোমর আমাদের রয়েছে, এখানে মাপটা নিয়ে নেবে 40, তো আমি এখানেও 2 ইঞ্চি বাড়িয়ে নেব, আসতে কত 42, আর তার সাথে কিন্তু 4 দিয়ে ভাগ করে দেব, তাহলে আসতে কত 10.5 ইঞ্চি।
10.5 ইঞ্চিতে এখান থেকে এই অবধি দাগ দিয়ে দেবো। তারপরে আমরা এখান থেকে আরও 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নেব। তাহলে বুঝতে পারলে সব কটার সাথেই কিন্তু মাপের সাথেই কিন্তু 2 ইঞ্চি লুজ নিয়ে তারপরে আমরা 4 দিয়ে ভাগ করে দেব, আর সেলাইয়ের জন্য কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নেব। সহজ সূত্র, কোনো ভয়ের কোনো কারণ নেই। তো তারপরে দেখো ঘের লাইন, ঘের লাইন মানে একদম এবার এই কোমরের কাটা অংশ এই অবধি মাপতে হয়ে গেল। এবার ঝুল, মানে নিচে যতটা ঝুল তোমাদের থাকছে বাকি অংশ সেই ঝুল অবধি তোমরা টেনে নিলে, সেই ঝুল অবধি চলে গেল একদম নিচে। এবার নিচে যাওয়ার পরে ঠিক এখান থেকে তোমাদের এই যে হিপ যতটা রয়েছে, মানে কোমর যতটা রয়েছে, এখানে 10.5 আর তার সাথে কত 1 ইঞ্চি যোগ করেছো, তোমাদের এসছে কিন্তু 11.5 ইঞ্চি, তাই তো 11.5 ইঞ্চি। এবার নিচেও তোমরা কিন্তু, তো তোমাদের কি করতে হবে, এই যে হিপ বা কোমরের মাপ যেটা রয়েছে সেই মাপ যা থাকবে তার থেকে এখানে তোমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, বুঝতে পারলে? মানে এখান থেকে এই অবধি তোমরা মানে 2 ইঞ্চি এক্সট্রা নেবে। এই কোমরের মাপ যা হচ্ছে এখানে হচ্ছে 11.5 ইঞ্চি, তো এখানে আর 2 ইঞ্চি তার সাথে যোগ করে তোমরা স্কেল দিয়ে টেনে নেবে। তো এটা ছিল হচ্ছে পুরো চুড়িদারের মেজারমেন্টটা। এবার তোমাদের কি করতে হবে, এই যে পুটটা রয়েছে পুটের এখানে কিন্তু তোমরা হাফ ইঞ্চি এখানে ডাউন করে দেবে, তাহলে তোমাদের হাতার যে শেপটা সেটা খুব ভালো আসবে। তো আর তোমাদের এই যে চুড়িদারের যে সামনের পাটটা থাকছে, সামনের পাটটা ঠিক এই কোণা থেকে 1.5 ইঞ্চিতে এখানে একটা দাগ দেবে, দাগ দিয়ে এই যে এটা থাকবে সামনের এই যে আরমোলের কাটিংটা, রাউন্ড শেপের কাটিংটা, আর যে পিছনের সাইডটা তোমাদের থাকছে সেটা এখান থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে দেবে। কেন কি সামনের হাতা কিন্তু আমাদের সবসময় একটু ফুলে ফুলে থাকে, সেই জন্য আমরা এখানে 1 ইঞ্চি নেব, পেছনের পার্টের জন্য কিন্তু আমরা 1.5 ইঞ্চি নিয়ে এখানে রাউন্ড শেপ দেব। এবার তোমাদের গলার কাটিংটা দেখো, গলা যে যেরকম নিতে চায় সেইভাবে কিন্তু তোমাদের গলার এখানে মানে যে কেউ যদি 6 ইঞ্চি নিতে চায় তাহলে 6 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে রাউন্ড করে শেপ দিয়ে দেবে, যে যেরকম গলার যেরকম যে নিতে চায় সেরকমভাবে। তো এই ছিল কিন্তু আমাদের চুড়িদারের মাপটা। তো পুটের মাপটা যদি বলো, এখান থেকে এই অবধি আমরা যেহেতু 40 সাইজ রয়েছে এখানে 3 ইঞ্চিতে আমরা গলাটা কাটতে পারি, আর তারপরে এখানে আমরা 4 ইঞ্চি এখানে কাপড়টা আমরা রাখবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পারলে। এবার আমি তোমাদেরকে চলো কাপড়ের উপর কাটিং করে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা আরো সহজভাবে বুঝতে পারবে।
তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি সরাসরি চুড়িদারের পিস নিয়ে। তো পিসটাকে প্রথমে কি করেছি দেখো, এই যে আমরা 4 ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। এইভাবে প্রথমে 2 ভাঁজ ও তারপরে আরও 1 ভাঁজ, টোটাল আমরা এখানে 4 ভাঁজ করে নিয়েছি। চুড়িদার কাটিং করার সময় কিন্তু তোমাদের 4 ভাঁজেই কাটিং করতে হবে। তো তারপরে তোমরা যেটা করবে, এই যে খোলা অংশটা কিন্তু কোন দিকে রয়েছে, আমার অপর সাইডে, আর যে বন্ধ দিকটা রয়েছে সেটা কিন্তু আমার দিকে রয়েছে। তো আমরা বন্ধ দিকটা থেকেই কিন্তু কাটিংটা শুরু করব। তো আমাদের এখানে তোমাদের মেজারমেন্টে আমি যেটা দেখিয়েছিলাম যে আমরা 40 ইঞ্চি ঝুল রেখেছি। তো 40-এর সাথে আমি কি বলেছিলাম, এখানে 2 ইঞ্চি ঝুল যোগ করব, তাই তো? তাহলে আমাদের 42 ইঞ্চি বরাবর এই যে সোজা করে একটা দাগ টেনে দেব। 42 ইঞ্চি বরাবর এই যে দাগটা টেনে দিলাম। এবার আমরা কি করব, পুটের মাপটা নেব। তো পুটের মাপ আমাদের এখানে ছিল 14, হাফ বলেছি অর্ধেক করে এখানে 7 ইঞ্চি। তো আমরা 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। ঠিক এই পুট থেকে নিচে মোহরার জন্য দাগ দিয়ে দেব। মোহরাও আমরা সেম 7 ইঞ্চি নেব। তো এই যে মোহরার দাগটা এখানে দিয়েছি, এখান থেকে কিন্তু আমাদের কি করতে হবে, ছাতির মাপটা শুরু হবে। তো আমরা এই মোহরা বরাবর সোজাসুজি কিন্তু দাগটা টেনে দেব।
তো এবার এই দাগ বরাবর কিন্তু আমাদের ছাতির মাপ শুরু হবে। তো আমি তোমাদেরকে কি বলেছিলাম, ছাতি যা আছে এখানে আছে 40 ইঞ্চি, 2 ইঞ্চি লুজ নেব, তাহলে হচ্ছে 42 ইঞ্চি, সেটাকে 4 দিয়ে ভাগ করব, করলে আসছে 10.5 ইঞ্চি। তো আমরা এখানে কিন্তু 10.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব ও এক্সট্রা 1 ইঞ্চি লুজ নিয়ে নেব, যাতে পরে যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমরা খুলে সেটাকে ঠিক করতে পারবো। তো হয়ে গেল, বুঝতে পারলে। এবার ঠিক পুটের থেকে 14 ইঞ্চি নিচে যে আমাদের পেটের মাপ বা শেস্থর মাপ যেটা বলছে সেটা আমরা এখানে নিয়ে নেব। তো সবারই কিন্তু মোটামুটি এরকমই 14 ইঞ্চি নিচেই কিন্তু এই মাপটা আসে। তো সেম একইভাবে এখানেও 2 ইঞ্চি লুজ নেব। এখানে আমাদের 38 ইঞ্চি রয়েছে, 2 ইঞ্চি যদি লুজ করি তাহলে আসছে আমাদের 40। তো সেটাকে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে আসছে 10। তো আমরা 10 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, 1 ইঞ্চি এখানেও কিন্তু লুজ নিয়ে নেব। তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হলো?
আমি কিভাবে করলাম, তো আবারও আমরা পুট থেকে কি করব, হিপের মাপ বা কোমরের মাপ যেটা বলছে সেই মাপটা এখানে নিয়ে নেব। তোমরা 21 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেব। তো এখানে এই বরাবর সোজা করে দাগটাকে টেনে দেব। দেওয়ার পরে এখানেও কিন্তু আমরা সেম 2 ইঞ্চি লুজ নেব। তো এখানেও আমাদের কিন্তু 40 ইঞ্চি রয়েছে, তো সেটাকে 4 দিয়ে ভাগ করে কিন্তু এখানে আসছে 10.5 ও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো এবার আমরা দাগগুলোকে এইভাবে দেখো ওপরের দাগের সাথে নিচের দাগগুলোকে এইভাবে মিলিয়ে দেব। তোমরা যারা একদম নতুন দেখছো তাদেরকে বলছি, তো এই যে আমি সূত্রসহ যেভাবে তোমাদেরকে মাপটা দেখালাম এইভাবে যদি কাটিং করো কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না। এবার যে নিচের ঘেরের অংশটা রয়েছে এই ঘেরের অংশটা কিন্তু এই কোমরের যা মাপ আছে তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব নিচের যে এই যে ঘেরের লাইনটা এই দাগটাতে, বুঝতে পারলে? এখানে 2 ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে। তো নেওয়ার পরে স্কেল দিয়ে ওপরের দাগের সাথে নিচের দাগটা মিলিয়ে দেবো। এখানে আমার একটু কম হচ্ছে, তো এ নিয়ে কোনো সমস্যা নেই, একটু কম হলে অসুবিধা হয় না। তো তারপরে দেখো এই দাগটা মেলানোর পরে এই যে কোনাটা বেরিয়ে থাকছে আমাদের, এখানে হালকা করে একটু রাউন্ড করে দেব, না হলে কিন্তু পরে আস্তে আস্তে কোনাগুলো ঝুলে যায়, দেখতে ভালো লাগে না। তো হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে নেব। এবার গলা কাটিং করব, তার জন্য আমরা এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব ও এখানে আমাদের পুটটা কিন্তু থাকলো 4 ইঞ্চি। তো এবার আরমোলের শেপ দেবো, তার জন্য কিন্তু 1.5 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দেব, মানে এটা পেছনের পাটের জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর সামনের যে তালপাটটা সেটার জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমরা এইভাবে রাউন্ড করে মিশিয়ে দেব, হাত দিয়েও দিতে পারো, স্কেল দিয়েও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এবার আমরা গলা কাটবো। তো ওপর থেকে আমি 6 ইঞ্চি নিচে সামনের গলার জন্য একটা দাগ দিয়ে দিলাম, আর 3 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে একটা বক্স কিন্তু করে নিলাম। তোমরা গলা যে যেরকম মানে চাও সেইভাবে শেপটা দিতে পারো। তো পিছনের পাটের জন্য আমি আরও 1 ইঞ্চি ডাউন করে নিলাম, মানে নিচে নামিয়ে নিলাম। পিছনের পাটটা আমরা রাউন্ড করেই করব। তো আমি এইভাবে মাপটা যে করে নিয়েছি, এই যে তিনটে মাপ আমি বললাম সূত্রসহ, এটা তোমরা সব ক্ষেত্রে সবই একই থাকবে, কিন্তু তোমাদের শুধু মাপগুলো পাল্টে যাবে, বুঝতে পারলে? এই নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই, একদমই সহজ। তোমরা যদি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো তো খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আর যারা এখনও বডি থেকে মাপ কিভাবে নিতে হয় জানো না, তারা গিয়ে আমার ওই ভিডিওটা দেখে নিও কিভাবে মাপ নিতে হয়। তো দেখো আমরা এই যে চুড়িদারের পেছনের গলার জন্য যে কাটিংটা সেটাও আমরা কেটে নিলাম, এবং একটা পার্ট ভেতর থেকে যে বের করে দিয়ে এবার সামনের যে পাটটা রয়েছে সেটা থেকে একটু হাতাটা ঝুড়ে দিলাম। তো দেখো চুড়িদার কাটিং কিন্তু আমাদের কমপ্লিট। এটাকে এবার আমি সেলাই করে তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, তাহলে তোমরা খুব সহজভাবে কিন্তু চুড়িদার কিভাবে করতে হবে শিখে যাবে। আর চুড়িদারের হাতাটা কিভাবে কাটিং করবে ও গলার জন্য কাপড় কিভাবে কাটিং করবে, এই দুটো নিয়ে আমার তারপরে কিন্তু আবার একটা ভিডিও দিয়ে দেব। তো ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে, টাটা বন্ধুরা।